Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য নিয়ে উপস্থিত হয়েছি উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের শেষ মুহূর্তের সাজেশান নিয়ে। কারণ তোমাদের সামনে আমি মাত্র আজকে প্রতিটি অধ্যায় থেকে দুটি প্রশ্ন বলবো, তার মধ্যে তোমরা প্রত্যেকটি প্রশ্ন কমন পেয়ে যাবে। এমনকি তোমাদের যে মেগা ফাইনাল, যে সামনে যে উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা রয়েছে, সেই ফাইনাল পরীক্ষার জন্য আমি মাত্র হাতে গোনা 7টি প্রশ্ন বলবো। তোমাদের প্রত্যেকটি অধ্যায়ের শেষে শেষে তোমাদের 7টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেই 7টি প্রশ্ন যদি তোমরা ঠিক মতো পড়ো, তাহলে 7টি প্রশ্নই তোমরা অনায়াসে 7টির মধ্যে কমন পেয়ে যাবে 5টি প্রশ্ন। তাই তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে প্রতিনিয়ত ফলো করবে, কারণ তোমাদের এর আগেই যে আমি রাষ্ট্রবিজ্ঞানের সাজেশান প্রতিটি অধ্যায় থেকে প্রোভাইড করেছি, সেই প্রশ্নগুলি তোমরা ইতিমধ্যে হয়তো পড়ে ফেলেছ। তো এখন আমি তোমাদের যে শেষ মুহূর্তের প্রস্তুতি, যে শেষ মুহূর্তে মাত্র 7টি হাতে গোনা প্রশ্ন বলবো, এই 7টি প্রশ্ন পড়লেই তোমরা 100% কমন পেয়ে যাবে, একদম শিওর গ্যারান্টি। তাই চটপট করে তোমরা এই 7টি প্রশ্ন সববার আগে দেখে নেবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সববার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। তোমাদের যে আন্তর্জাতিক সম্পর্ক চ্যাপ্টারটা রয়েছে, সেখান থেকে আমি মাত্র আজকে দুটি প্রশ্ন বলবো। সেই দুটি প্রশ্ন ইতিমধ্যে হয়তো যারা আমার আগের ভিডিও দেখেছো তারা অবশ্যই পড়ে নিয়েছো। তো যারা এখন পর্যন্ত দেখোনি কিংবা যারা পুরো সিলেবাস কমপ্লিট করতে পারোনি, তারা এই দুটি প্রশ্ন সববার আগে পড়ে নাও। 1 নম্বর, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য লেখো। দেখো এখানে 4টি স্টার চিহ্নিত রয়েছে, মানে এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই এটি সববার আগে তোমরা পড়ে নাও। 2 নম্বর প্রশ্ন, বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের বিভিন্ন রূপ সম্পর্কে আলোচনা করো। এটিও তোমাদের মারাত্মক গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা যদি এই দুটি প্রশ্ন প্রথম অধ্যায় থেকে পড়ো, আমি আশা করি একদম গ্যারান্টি সহকারে তোমাদের বলছি, তোমরা একটি প্রশ্ন অনায়াসে কমন পেয়ে যাবে। তাই এই দুটি প্রশ্ন সববার আগে তোমরা পড়ে নাও। এবার কয়েকটি প্রধান রাজনৈতিক মতাদর্শ যে চ্যাপ্টার রয়েছে, সেই চ্যাপ্টার থেকে তোমাদের প্রথম যে কোশ্চেনটি রেখেছি সেটি হলো গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি আলোচনা করো। দেখো এখানে 4টি স্টার চিহ্নিত রয়েছে, মানে স্টার চিহ্নিত প্রশ্ন সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই এই অধ্যায়ের এই প্রশ্নটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই সববার আগে তোমরা এই প্রশ্নটি পড়ে নাও। 2 নম্বর প্রশ্ন, মার্ক্সবাদ কাকে বলে, মার্ক্সবাদের মূল সূত্রগুলি আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, কার্ল মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো।
যারা মনে করবে আমরা তিনটি প্রশ্ন পড়তে পারছি না, তারা অবশ্যই দুটি প্রশ্ন পড়বে। সেটি হলো 1 নম্বর প্রশ্ন গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কে আলোচনা, আর 3 নম্বর প্রশ্নটি কার্ল মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদ, এই দুটি পড়বে। আর যারা ভালো স্কোর করবে তারা এই তিনটি প্রশ্নই পড়বে। এবার সরকারের বিভিন্ন বিভাগ, এখান থেকে তোমাদের যে 1 নম্বর প্রশ্ন রেখেছি সেটি হলো ক্ষমতা স্বতন্ত্র নীতির পক্ষে বিপক্ষে যুক্তি বিশ্লেষণ করো। এই প্রশ্নটি তোমাদের এবছর একদম 100% গ্যারান্টি আসবে, তাই সববার আগে তোমরা সরকারের বিভিন্ন বিভাগ থেকে এই প্রশ্নটি পড়ে নাও। এই একটি প্রশ্ন তোমাদের দিলাম, এই প্রশ্নটি তোমরা পাবে, কারণ তোমরা যদি বিভিন্ন ইয়ারের টেস্ট পেপার ফলো করো তবুও তোমরা এই প্রশ্নটি দেখতে পাবে। এমনকি তোমাদের যে রিসেন্ট ABTA test paper প্রকাশিত হয়েছে, WBHA test paper প্রকাশিত হয়েছে, WBTA test paper প্রকাশিত হয়েছে, তার বিভিন্ন পেজ তোমরা ফলো করো, দেখবে তোমরা এই প্রশ্নটি ঘুরে ফিরে বারবার দেখতে পাবে। তাই এই প্রশ্নটি অধ্যায় থেকে পড়ো, একটি প্রশ্ন পড়লেই তোমাদের হবে, এই প্রশ্নটি তোমাদের কমন আসবে, আমি শিওর গ্যারান্টি সহকারে বলে দিলাম। এবার ভারতের শাসন বিভাগ, 1 নম্বর প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা কার্যাবলীর সংক্ষিপ্ত বিবরণ দাও। এই প্রশ্নটি 3টি স্টার চিহ্নিত রয়েছে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন, অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা পদমর্যাদা সংক্ষেপে আলোচনা করো। এই অধ্যায় থেকে ভারতের শাসন বিভাগ থেকে এই দুটি প্রশ্ন পড়বে, তাহলে তোমরা একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। এবার ভারতের আইন বিভাগ, 1 নম্বর প্রশ্ন, ভারতীয় পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। দেখো 4টি স্টার চিহ্নিত রয়েছে, মানে মারাত্মক গুরুত্বপূর্ণ প্রশ্ন। ধরে নাও এটি ফাইনাল পরীক্ষা আসবে, তার পাশাপাশি তোমরা আরেকটি প্রশ্ন দেখে রাখবে, সেটি হলো 2 নম্বর প্রশ্ন, স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। এই দুটি প্রশ্ন পড়বে, তাহলে তোমাদের যথেষ্ট। আমি তো তোমাদের আগেই ভিডিওর আগেই বলেছি যে আমি তোমাদের প্রত্যেকটি অধ্যায় থেকে দুটি প্রশ্ন দেব, দুটি প্রশ্ন পড়লেই তোমাদের যথেষ্ট। এবার ভারতের বিচার বিভাগ, ভারতের বিচার বিভাগ থেকে যে দুটি প্রশ্ন রেখেছি সেটি হলো অঙ্গরাজ্যের হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্নটিও তোমরা পড়বে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, টেস্ট পেপারের বিভিন্ন পেজে তোমরা এই প্রশ্নটি দেখতে পাবে। 2 নম্বর প্রশ্ন, ক্রেতা সুরক্ষা আদালত কাকে বলে, ক্রেতা সুরক্ষা আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এই দুটি প্রশ্ন মারাত্মক গুরুত্বপূর্ণ। দেখো 3টি স্টার চিহ্নিত রয়েছে, মানে দুটি প্রশ্নই সমান গুরুত্বপূর্ণ, তাই দুটি প্রশ্ন তোমাদের পড়তে হবে, কোনোটি বাদ দিলে চলবে না। এবারে তোমাদের আমি যে বলেছিলাম যে প্রতিটি অধ্যায়টিকে দুটি প্রশ্ন দেখানোর পাশাপাশি তোমাদের মাত্র 7টি হাতে গোনা প্রশ্ন বলবো। সেই 7টি হাতে গোনা প্রশ্ন বলার আগেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে ভবিষ্যতে অনেক দূর অগ্রসর হয় এবং আমি যাতে তোমাদের প্রতিনিয়ত কন্টিনিউ বছরের পর বছর তোমাদের হেল্প করতে পারি, সাহায্য করতে পারি, সেজন্য তোমরা অবশ্যই আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে এবং তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করবে। তাই চলো শুরু করি সেরা 7টি প্রশ্ন, একে একে আমরা দেখে নিই।
1 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও। আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য লেখো। মারাত্মক গুরুত্বপূর্ণ প্রশ্ন, 1 নম্বর কমন প্রশ্ন তোমাদের। 2 নম্বর প্রশ্ন, গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি আলোচনা করো, 2 নম্বর প্রশ্ন। এবং 3 নম্বর যে কমন প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি সেটি হলো কার্ল মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো। এক্সট্রা হিসেবে তোমাদের দিয়েছি আমি ক্ষমতা স্বতন্ত্র নীতির পক্ষে বিপক্ষে যুক্তি বিশ্লেষণ করো। 4 নম্বর প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রী ক্ষমতা কার্যাবলীর সংক্ষিপ্ত বিবরণ দাও, এই প্রশ্নটি তোমাদের পড়তে হবে। এবং 5 নম্বর যে ইম্পর্টেন্ট প্রশ্ন সেটি হলো অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা পদমর্যাদা সংক্ষেপে আলোচনা করো। এবং 6 নম্বর যে প্রশ্নটি রেখেছি সেটি হলো ভারতীয় পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। আর 7 নম্বর যে অন্তিম প্রশ্নটি তোমাদের রেখেছি সেটি হলো ক্রেতা সুরক্ষা আদালত কাকে বলে, ক্রেতা সুরক্ষা আদালতের গঠন কার্যাবলী আলোচনা করো। যারা পুরো সিলেবাস শেষ করতে পারবে না তারা এই মাত্র 7টি প্রশ্ন পড়বে। আমি তোমাদের গ্যারান্টি সহকারে বলছি, এই 7টি প্রশ্ন পড়লে তোমরা অনায়াসে 5টি প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই এই 7টি প্রশ্ন সববার আগে তোমরা প্রস্তুতি নাও। তোমাদের যেহেতু ফাইনাল পরীক্ষার আর দেরি নেই, তাই এরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।